শীতকাল মানেই কিন্তু বিভিন্ন রকমের পিঠেপুলি খাওয়ার সময়, আর যদি সেই পিঠেটা এই রকম নরম তুলতুলে আর রসালো হয়, দেখতেও সুন্দর লাগে, তার সাথে খেতেও কিন্তু অসাধারণ। একদম নরম তুলতুলে আর ভেতরটা পুরে ভরা, খেতে কিন্তু দারুণ লাগবে। কতটা নরম তুলতুলে আর রসালো হয়েছে দেখুন। আমি একটা পিঠে আপনাদের ভেঙেও দেখাবো যে পিঠেটার ভেতরটা কতটা সুন্দর, মুখে দেওয়ার সাথেই মিলিয়ে যাওয়ার মতো, ভেতরে একদম নারকলের পুরেও ঠাসা, খেতে অসাধারণ লাগে। দেখুন কতটা লোভনীয় লাগছে। প্রত্যেকটা পিঠে কিন্তু দারুণ হয়েছে, যেমন রসালো তেমনই পুরে ঠাসা, খেতে কিন্তু অসাধারণ লাগবে। আমার অনুরোধ রইল একবার হলেও এই পিঠেটা তৈরি করে খেয়ে দেখবেন, বাড়িতে যাকেই তৈরি করে খাওয়াবেন প্রশংসা করতে কিন্তু বাধ্য হবে। নমস্কার বন্ধুরা, নতুন একটা পর্ব দেখার জন্য আপনাদের জানাই স্বাগত Kajali Village Foods রান্নাঘরে। প্রতিদিনের মতো আজকে আবারও নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে সামান্য একটু সুজি দিয়ে খুব সহজভাবে নরম তুলতুলে রসালো মুখশোলা পিঠে বানিয়ে দেখাবো। আশা করছি আপনাদের অনেক বেশি ভালো লাগবে। তাহলে চলুন দেখে নেওয়া যাক আজকে পিঠের রেসিপি। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে সবার আগে চ্যানেলটি একবার সাবস্ক্রাইব করে নেবেন আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করবেন, যাতে সবার আগে নোটিফিকেশানগুলো আপনাদের কাছে পৌঁছে যায়। সবার প্রথমে এখানে উনুন জেলে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ে নিয়ে নেব এক বাটি সুজি। সবার প্রথমে কড়াইয়ে একটু ঘি নিয়ে নেব 2 চামচের মতো। এবার নিয়ে নেব ছোটো বাটি মেপে এক বাটি সুজি। এবার হালকা আছে নেড়ে চেড়ে ঘিয়ের সাথে সুজিটা একটু ভেজে নেব, সুজির কাঁচা গন্ধ যাওয়া অবধি। এখানে সুজিটা অবশ্যই কিন্তু হালকা আছে একটু নেড়ে চেড়ে ভেজে নিতে হবে, যাতে সুজিও ভাজা হয়, সুজির মধ্যে যেন কোনো রকমের কালারও না আসে। এই যে দেখুন, এখানে হালকা আছে নেড়ে চেড়ে সুজিটা খুব ভালো মতো ভেজে নিয়েছি। এবার সুজির মধ্যে নিয়ে নেব এক বাটি সুজির জন্য 2 বাটি দুধ। এবার একটু নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নেব। ভালো করে একটু মিশিয়ে নিতে হবে, সুজিতে যেন কোনো রকমের ডেলা পাকিয়ে না থাকে। এবার সুজির মধ্যে দেব সামান্য একটু লবণ। এবার নেড়ে চেড়ে হালকা আছে খুব সুন্দর একটা ডো বানিয়ে নেব। আর এই সময় কিন্তু অবশ্যই উনুনের আঁচটা হালকা রাখতে হবে, তাহলে দেখবেন সুজিটা খুব সুন্দরভাবে সেদ্ধ হবে, আবার খুব সুন্দর একটা ডোয়ের পরিণত হয়ে যাবে। এখানে সুজির ডো তৈরির জন্য আমি দুধ ব্যবহার করেছি, আপনারা চাইলে কিন্তু জলটা দিয়েও করে নিতে পারবেন, তবে কি দুধটা দিয়ে করলে খেতে অনেক বেশি ভালো লাগে। এখানে খুব সুন্দরভাবে ডোটা তৈরি করে নিয়েছি, এবার নামিয়ে নেব। এবার সরাসরি একটা থালার মধ্যে নামিয়ে নেব আর এইভাবে একটু মেলে দেবো, এতে করে খুব তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যাবে। এই ডোটা যখন হালকা একটু ঠান্ডা হবে তখনই মেখে নিতে হবে। এবার সুজির ডোটা এক সাইডে রেখে দেবো, একটু ঠান্ডা হতে থাক। আর পিঠের জন্য এবার একটু পুর তৈরি করে নেব। পুর তৈরির জন্য এখানে একটা থালা নিয়ে নেব। থালাতে নেব এই বাটি মেপে এক বাটি ফ্রেশ নারকোল কোড়া।
পিঠের মধ্যে নারকেলের পুর না দিলে দেখবেন খেতে ভালো লাগে না। আর নিয়ে নেব বড় চামচ মেপে 1 চামচ চিনি। চা চামচ মেপে কিন্তু এখানে 5 চামচের মতো চিনি হবে। আর নেব ওই চামচ মেপে 1 চামচ গুঁড়ো দুধ। এই গুঁড়ো দুধটা দেওয়ার কারণে পিঠেগুলো খেতে অনেক বেশি ভালো লাগবে আর পুরটাও কিন্তু অনেকটা টেস্টি হবে। এবার সব কিছু একসঙ্গে ভালো করে মেখে পুরটা তৈরি করে নেব। একটু ঝুরঝুরে করে মেখে নিতে হবে, হাত দিয়ে যে একেবারে চেপে চেপে মেখে নিতে হবে এমনটা কিন্তু নয়, শুধুমাত্র এইভাবে সব কিছু একসঙ্গে মিশিয়ে নিলেই হয়ে যাবে। এই যে দেখুন, এখানে খুব ভালো করে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি আর দেখতে কিন্তু দারুণ লাগছে। দেখুন পুরটা, এইভাবে কিন্তু পুরটা একটু রেডি করে নিতে হবে পিঠের জন্য। এবার এই পুরটা এক সাইডে রেখে দেব। আর ওইদিকে পুর তৈরি করতে করতে এদিকে সুজির ডোটাও কিন্তু খুব সুন্দরভাবে হালকা একটু ঠান্ডা হয়েছে। এবার একটু ভালো করে মেখে নিতে হবে। মেখে নেওয়ার আগে সামান্য একটু ঘি দিয়ে দেব। এই ঘিটা দেওয়ার জন্য দেখবেন পিঠেগুলো অনেকটা সফট হবে, তার আগে কিন্তু ডোটাও অনেকটা সুন্দর হবে। এবার ঘিয়ের সাথে খুব ভালো করে একটু মেখে নেব, একদম সফট করে মেখে নিতে হবে। আর এখনও কিন্তু একটু গরম রয়েছে, হালকা একটু গরম থাকতে থাকতে আবার মেখে নিতে হবে। এখানে সুজির ডোটা কিন্তু খুব ভালো করে মাখাতে মাখাতে দেখবেন একদম সফট হয়ে যাবে আর খুবই সুন্দর হবে। আর ভালো পিঠে তৈরি করতে গেলে সবসময়ের জন্য সুজিটা কিন্তু ভালো করে একদম সফট করে মেখে নিতে হবে, তাহলে দেখবেন পিঠেগুলো কিন্তু অনেক বেশি খেতে ভালো লাগবে আর তার সাথে দেখতেও কিন্তু সুন্দর লাগবে। এই যে দেখুন, এখানে একটু টাইম নিয়ে খুব সুন্দরভাবে মেখে নিয়েছি আর এই সুজির ডোটা কিন্তু আগের তুলনায় অনেকটা সফট হয়ে গেছে। এবার এখান থেকে ছোট ছোট করে লেচি বের করে নেব। ঠিক এই মাপে লেচিগুলো কেটে নেব, খুব একটা ছোটও না বা খুব একটা বড়ও না। তো সবার প্রথমে আগে লেচিগুলো কেটে নিতে হবে। এই যে দেখুন, এখানে সবগুলো আমি খুব সুন্দরভাবে কেটে নিয়েছি। এবার এখান থেকে একটা লেচি নিয়ে নেব, হাতের মধ্যে নিয়ে একটু ভালো করে গোল করে নেব। এই যে দেখুন, এখানে খুব সুন্দরভাবে গোল করে নিয়েছি। এবার হাত দিয়ে এইভাবে চেপে একটু বড় করে নিতে হবে চ্যাপটা মতো, তারপরে এইভাবে বাটির মতো তৈরি করে নেব। এই যে দেখুন, এখানে বাটির মতো করে নিয়েছি খুব সুন্দরভাবে। এর মধ্যে কিছুটা পুর তুলে নেব। এখানে খুব বেশি পুর নেওয়ার দরকার নেই, 1 চামচের মতো নিলেই হবে। পিঠেটার মাঝখানে এইভাবে নিয়ে নেব, এইভাবে একটু চেপে নিতে হবে। এবার খুব ভালো করে মুখটা একটু বন্ধ করে দেব। এই যে দেখুন, এখানে মুখটা খুব সুন্দরভাবে বন্ধ করে দিয়েছি। এবার হাতের মধ্যে নিয়ে আবার একটু গোল করে নেব। পুরটা মাঝখানে নেওয়ার পরও খুব সুন্দরভাবে আবারও গোল করে নিতে হবে। এই যে দেখুন, এখানে খুব সুন্দরভাবে একটু গোল করে নিয়েছি। এবার ধারগুলো এইভাবে একটু চেপে চেপে নেব।
একটু পিঠের মধ্যে ডিজাইন করব, সেই কারণে এইভাবে একটু চেপে চেপে নিতে হবে। এই যে দেখুন, এখানে এইভাবে একটু চেপে চেপে নিয়েছি। এবারে এইভাবে একটু ডিজাইন দিয়ে নেব। এই ডিজাইনটা দেওয়া কিন্তু খুবই সহজ, আপনারা খুব সহজেই তৈরি করে নিতে পারবেন। আর তৈরি করা কিন্তু ঝটপটভাবে হয়ে যায়, একদমই বেশি সময় লাগবে না। এই যে দেখুন, এখানে খুব সুন্দরভাবে একটা পিঠে তৈরি করে নিয়েছি, আর কতটা সুন্দর লাগছে দেখতে দেখুন। এবার একটা থালার মধ্যে নিয়ে নেব। আবার একটা লেচি নিয়ে নেব, একইভাবে আবার একটা তৈরি করে দেখাবো। যদিও আপনারাও প্রথমবারই খুব সহজেই তৈরি করে নিতে পারবেন। এই যে দেখুন, আবারও খুব সুন্দরভাবে বাটির মতো তৈরি করে নিয়েছি। পুরটা ভেতরে নেওয়ার পর অবশ্যই এইভাবে একটু চেপে দেবেন, এতে করে দেখবেন যখন মুখটা সিল করবেন তখন কাজটা অনেকটাই সুবিধা হবে। এইভাবে আবার একটু গোল করে নিতে হবে। এই যে দেখুন, আবারও খুব সুন্দরভাবে গোল করে নিয়েছি। আবারও এইভাবে একটু চেপে চেপে নেব। আপনারা চাইলে কিন্তু পিঠেগুলো এইভাবেও তৈরি করে নিতে পারবেন। আবার যদি মন চায় তাহলে একটুখানি ডিজাইনও দিয়ে নিতে পারবেন। ডিজাইনটা দেওয়াও কিন্তু খুবই সহজ আর খুব তাড়াতাড়ি হয়ে যায়। শুধুমাত্র এইভাবে একটু চেপে দিয়ে আবার এইভাবে একটু ফোল্ড করে দিতে হবে। সবার প্রথমে পিঠেগুলো আগে এইভাবে তৈরি করে নেব। এই যে দেখুন, এখানে সব পিঠেগুলো খুব সুন্দরভাবে তৈরি করে নিয়েছি আর প্রত্যেকটা কিন্তু দারুণ হয়েছে। এই যে দেখুন কতগুলো পিঠে হয়েছে। এবার পিঠের জন্য চিনির রসটা তৈরি করে নেব। তার জন্য আবার একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই নিয়ে নেব এক বাটি সুজির জন্য 1.5 বাটি চিনি, আর নিয়ে নেব এই বাটি মেপেই এক বাটি জল। এবার একটু ভালো করে নেড়ে চেড়ে নেব। এবার চিনির রসের মধ্যে দেব দুটো ছোট এলাচ, মুখগুলো একটু ফাটিয়ে দিয়েছি, এতে করে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে রসের মধ্যে, আর পিঠেগুলো খেতেও কিন্তু অনেক বেশি ভালো লাগবে। নেড়ে চেড়ে চিনিটা গলিয়ে খুব সুন্দর একটা চিনির রস তৈরি করে নেব। তবে চিনির রসটা কিন্তু খুব একটা মোটা করব না, শুধুমাত্র গলে গিয়ে একটু চিটচিটে মতো হবে তখনই নামিয়ে নিতে হবে। এখানে চিনিটা গলিয়ে খুব সুন্দরভাবে 2 মিনিট মতো আবারও ফুটিয়ে নিয়েছি, আর এরই মধ্যে দেখুন খুব সুন্দরভাবে রসটা হয়ে গেছে। এখানে কিন্তু খুব একটা ঘন করা দরকার নেই, শুধুমাত্র চিনিটা গলে গিয়ে 2 মিনিট মতো ফুটিয়ে নিলেই হয়ে যাবে। তো এখানে হয়ে গেছে, এবার নামিয়ে নেব। এই যে দেখুন চিনির রসটা খুব সুন্দরভাবে ফুটে উঠেছে। আর এখানে চিনির রসের মধ্যে কিন্তু কোনো রকমের কালার বা কেশর কিছুই ব্যবহার করিনি। যখন আমি চিনিটা কড়াইয়ে দিই, কড়াইটা একটু গরম থাকার কারণে চিনির রসটা একটু রঙটা পাল্টে গেছে। এই যে দেখুন, এবার হয়ে গেছে, নামিয়ে নেব।
চিনির রসটা একটু গরম রাখার জন্য একটা থালাতে ঢেকে রেখে দেবো। এবার পিঠেগুলো ভেজে নেব, তার জন্য আবার একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ে নিয়ে নেব কিছুটা সাদা তেল। পিঠেগুলো ভাজার জন্য তেলটা ভালো মতো গরম করে নিয়েছি। এবার একে একে পিঠেগুলো তেলের মধ্যে ছেড়ে দেবো। আর এই সুজির পিঠেগুলো ভাজার সময় কিন্তু উনুনের আঁচটা একটু জোরে দিয়ে ভেজে নিতে হবে। যেহেতু সুজির পিঠে সেই কারণে উনুনের আঁচটা একটু জোরে দিয়ে ভাজতে হবে, তাহলে ভাজাটা ভালো হবে। আর যদি ধীরে দিয়ে ভাজেন তাহলে দেখবেন পিঠেগুলো কিন্তু তেলের মধ্যে খুলে যেতে চাইবে। সেই কারণে সুজির পিঠে ভাজার সময় কিন্তু উনুনের আঁচটা জোরে দিয়ে ভাজতে হবে। এবার পিঠেগুলো হালকা একটু শক্ত হয়ে এসেছে, আস্তে আস্তে উল্টে দেব। যখনই দেখবেন কালারটা একটু চেঞ্জ হতে শুরু করবে তখন উল্টে দিতে হবে। এই যে দেখুন, এখানে পিঠেগুলো খুব সুন্দরভাবে একটু কালার করে ভেজে নিয়েছি। এবার তেল ছেঁকে তুলে নেব। বাকি পিঠেগুলো একইভাবে ভেজে নেব। এই যে দেখুন, এগুলোও খুব সুন্দরভাবে ভেজে নিয়েছি, তেল ছেঁকে তুলে নেব। দেখুন, এগুলো ভেজে খুব সুন্দরভাবে তুলে নিয়েছি। আর এখন একটু হালকা ঠান্ডা করে নিয়েছি, এগুলো সরাসরি চিনির রসের মধ্যে দিয়ে দেবো।
এবারে
চিনির রস থেকে ঢাকাটা তুলে নেব। চিনির রসটাও কিন্তু হালকা গরম রয়েছে, আর এগুলো কিন্তু হালকা একটু গরমও রয়েছে, হালকা একটু ঠান্ডা হয়েছে। এবার এই অবস্থায় দিয়ে দেবো রসের মধ্যে। এবারে রসের সঙ্গে একটু নেড়ে চেড়ে নেবো ভালো করে ওলট পালট করে। চিনির রসটা এমনভাবে তৈরি করতে হবে যেন সমস্ত পিঠেগুলো রসের মধ্যে ডোবানো থাকে, তাহলে দেখবেন এগুলো কিন্তু একদম নরম তুলতুলে হয়ে যাবে। এখানে খুব সুন্দরভাবে রসের সঙ্গে একটু ওলট পালট করে নিয়েছি। এবার থালাতে ঢেকে 1 ঘন্টার জন্য রেখে দেবো। আর 1 ঘন্টা পর ফিরে এসে দেখাবো পিঠেগুলো কেমন নরম তুলতুলে হয়েছে।
তাহলে
বন্ধুরা, ফিরে এসেছি 1 ঘন্টা পর, ঢাকা তুলে পিঠেগুলো আপনাদের দেখাবো কেমন হয়েছে। এবার ঢাকাটা তুলে নেব। এই যে দেখুন, এখানে 1 ঘন্টার মধ্যে পিঠেগুলো কত সুন্দর হয়েছে, আর অনেকটা কিন্তু রসটা সোপ করে নিয়েছে। এই যে দেখুন, পিঠেটা কত সুন্দর হয়েছে, একদম নরম তুলতুলে। প্রত্যেকটা পিঠে কিন্তু দারুণ হয়েছে, দেখুন একদম রসালো। এবার একটা থালার মধ্যে তুলে নেব। পিঠেগুলো খেতে দারুণ লাগে, একদম রসালো আর নরম তুলতুলে, দেখতেও কত সুন্দর হয়েছে দেখুন।
কতটা লোভনীয় লাগছে দেখুন। আপনারা একবার হলেও এই পিঠেটা তৈরি করে খেয়ে দেখুন, খেতে দারুণ লাগবে। সম্পূর্ণ পিঠেগুলো খুব সুন্দরভাবে থালার মধ্যে তুলে নেব। দেখুন, এখানে সমস্ত পিঠেগুলো খুব সুন্দরভাবে একটা থালার মধ্যে তুলে নিয়েছি আর দেখতে কতটা লোভনীয় লাগছে। তাহলে বন্ধুরা, আজকের এই পিঠে রেসিপি আপনাদের কেমন লেগেছে অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন। আর পুরো ভিডিও দেখে রেসিপি ভালো লেগে থাকলে সবার আগে চ্যানেলটি একবার সাবস্ক্রাইব করে নেবেন আর অনেক অনেক বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। আজকের জন্য রেসিপি এখানেই শেষ করলাম। ফিরে আসবো পরের দিন নতুন রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।